আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন বাংলা ছোট গল্প পুঁইমাচা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকের আমি পুঁইমাচা গল্পের সংক্ষিপ্ত আলোচনা করব এবং এই গল্পের নামকরণের সার্থকতাটাও আলোচনা করব, বিষয়বস্তু আলোচনা করব। নামকরণের সার্থকতা বিষয়বস্তু একই বলা যায়। অবশ্যই তোমরা সঙ্গে থাকবে এই বিস্তারিত আলোচনায়, তোমরা সঙ্গে থাকবে এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। খুব ভালো একটা দারুণ গল্প, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, শুনবে। আজকে শুরু হচ্ছে পুঁইমাচা বাংলা ছোট গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ, মৃত্যু উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। রবীন্দ্র পরবর্তী বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রধানত প্রকৃতি প্রেমিক লেখক রূপেই তিনি স্মরণীয়। তিরিশের দশকে কল্লোল গোষ্ঠীর লেখকরা যান্ত্রিক নগর জীবন আর সমাজ সমস্যায় যখন জর্জরিত, তখন পল্লী বাংলার সহজ সরল জীবনচিত্রে পূর্ণ সাহিত্য ভাণ্ডার নিয়ে বিভূতিভূষণ দেখা দিলেন আমাদের সামনে। তার পুঁইমাচা গল্পটি এক সাধারণ গ্রাম্য কিশোরীর জীবন বাসনার বিবরণ। গল্পটি প্রথম তেরোশো একত্রিশ বঙ্গাব্দের মাঘ সংখ্যায় প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যে পত্রিকার সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়। পরে তার মেঘমল্লার গল্প সংকলনে গল্পটি অন্তর্ভুক্ত হয়। এই মেঘমল্লার গল্প সংকলনে যে সমস্ত গল্পগুলো ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে মেঘমল্লার, উমারানী, বউচণ্ডীর মাঠ, নববৃন্দাবন, অভিশপ্ত, খুকির কাণ্ড, ঠেলাগাড়ি, পুঁইমাচা ও উপেক্ষিতা। অর্থাৎ পুঁইমাচা হচ্ছে মেঘমল্লার গল্পের অন্যতম একটা গল্প। এই গল্পগুলি উনিশশো একুশ থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে রচিত। তিনটি গল্প বিচিত্রা ও বাকি সাতটি গল্প প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতে এই গ্রন্থের প্রথম গল্প মেঘমল্লার বিভূতিভূষণের শ্রেষ্ঠ গল্প, তাই মেঘমল্লার হলো পুঁইমাচা গল্পের উৎস। নামকরণের সার্থকতাটা এবার দেখা। পুঁইমাচা গল্পের নামকরণের সার্থকতা আমাদের কোশ্চেনও এটা আসে, এই নোটসটা লিখে দেবে, খুব ভালো একটা নোটস দিয়ে দিচ্ছি, তাই তোমরা লিখবে। কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতিপ্রেমিক ও নির্জন প্রান্তবাসী, কথা সকলেই এক বাক্যে স্বীকার করে।
প্রকৃতির সহিত মানব মনের যে একটি অন্তর্গূঢ় সম্পর্ক আছে, বিভূতিভূষণের সকল রচনায় তা বিশেষভাবে প্রতিবিম্বিত হয়েছে। শুধু তাই নয়, প্রকৃতির স্নেহ ছায়ায় মানুষ সব দুঃখ সব বেদনা ভুলে অপার আনন্দ লাভ করতে পারে। এই ছিল বিভূতিভূষণের জীবন বেদ। সেই হেতু তার সকল রচনায় প্রকৃতি প্রেম চেতনা মুখ্য হয়ে উঠেছে। প্রকৃতির মধ্যে মানুষ তার জীবনের সত্যবোধ খুঁজে পেয়েছে। প্রকৃতির মনোরম পরিবেশ থেকে ছিন্ন হয়ে একটি নিম্নবিত্ত পরিবারের কন্যা ক্ষেন্তি কিভাবে অকাল মৃত্যুবরণ করল, তারই মর্মন্তুদ কাহিনী পুঁইমাচা গল্পে পরিবেশিত হয়েছে। ছোট সুখ ছোট আশা নিয়ে মানুষ প্রকৃতির সঙ্গে কিভাবে অভিন্ন হয়ে প্রতীকী রূপ লাভ করে পুঁইমাচা গল্পে তার সবিশেষ পরিলক্ষিত হয়। পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ গল্প। গল্পটি গ্রাম বাংলার একটি দরিদ্র পরিবারকে কেন্দ্র করে দানা বেঁধে উঠেছে। গল্পটির বিষয়বস্তু হলো অন্নপূর্ণা সহায়হরির তিন কন্যা ক্ষেন্তি, পুঁটি ও রাধি। ক্ষেন্তি নিম্নবিত্ত বাঙালি বাড়ির মেয়ে, তার বিয়ের বয়স হয়েছে। গল্পে জানা যায় যে তার বয়স পনেরো বছর, যদিও তার পিতামাতা কম করে বলেন। বিয়ের সম্বন্ধ এসেছে, কিন্তু পাত্রের চরিত্র খুবই নিন্দনীয় জেনে বাবা সহায়হরি এ বিয়ে ভেঙে দেন। পল্লীর অন্যতম মাতব্বর কালীময় ঠাকুর সহায়হরিকে এক ঘরে করার পরিকল্পনা করেন। ক্ষেন্তি পুঁই চচ্চড়ি খেতে ভালোবাসে, বাড়ির সবাই সে কথা জানে, কিন্তু ক্ষেন্তির হাতে পাকা পুঁই শাক দেখে মা অন্নপূর্ণা মেয়ের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। মায়ের কঠিন কথায় ক্ষেন্তির হাত থেকে পাকা পুঁই ডাঁটাগুলো পড়ে যায়, অথচ পুঁই শাকের প্রতি বড় মেয়ে ক্ষেন্তির দুর্বলতার কথা সকলের থেকে বেশি জানে মা অন্নপূর্ণা। তাই মা অন্নপূর্ণা পুঁই ডাঁটার চচ্চড়ি রেঁধে দুপুরে ভাতের সঙ্গে খেতে দিয়ে ক্ষেন্তিকে অবাক করে দেন। আর ক্ষেন্তি অপার আনন্দে অথচ ভয়ে ভয়ে মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে পাতের চচ্চড়ি একেবারে নিঃশেষ করে ফেলে। এই গল্পে আমরা দেখি শান্ত নম্র হলেও ক্ষেন্তি কিন্তু ভোজনপ্রিয় ছিল। ভালো মন্দ সব রকম খাদ্যের প্রতি ছিল তার অফুরন্ত লোভ। তাই সব দিক ভেবেচিন্তে বড় মেয়ে ক্ষেন্তি স্থির করলো যে সে তরকারির বাগান বানাবে, চুরির অপরাধ সে নেবে না। ছোট বোনকে নিয়ে ভাঙা পাঁচিলের ধারে জমিটায় গজিয়ে ওঠা জঙ্গল পরিষ্কার করে সে তরকারির বাগান তৈরি করার ব্যবস্থা করে। মা অন্নপূর্ণাকে ডেকে নিয়ে গিয়ে সে বাগান দেখায়, মাও খুব খুশি হয়। গোবর কুড়িয়ে এনে ক্ষেন্তি সারের প্রয়োজন মেটায়। কিন্তু তরকারি বলতে তখন পর্যন্ত দেখা যাচ্ছিল একটি শীর্ণকায় পুঁই গাছ, একই রকম চেহারার একটি কঞ্চির সঙ্গে জড়িয়ে দিয়ে ফাঁসির মতো করে বাঁধা। ঠিক এমন সময় ক্ষেন্তির বিয়ে হলো কলকাতার বাসিন্দা সচ্ছল পরিবারের দোষবর, অর্থাৎ সেই পাত্রের দ্বিতীয় বিয়ে এটা দোষবরের সঙ্গে, যার বয়স চল্লিশের কাছাকাছি। বৈশাখে বিয়ে, আষাঢ়েই ক্ষেন্তির বাপের বাড়ি আসার ইচ্ছা ছিল, কিন্তু সেই ইচ্ছা তার পূর্ণ হলো না। বিয়ের পনেরো টাকা বাকি ছিল বলে মেয়েকে আনতে গিয়েও আনতে পারলো না সহায়হরি।
বিয়ের পনেরো টাকা না দেওয়ার জন্য শ্বশুরবাড়ি থেকে অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছে ক্ষেন্তিকে। অনেক অত্যাচার, অনেক অবহেলা পেয়ে হঠাৎ বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা যায়। কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই গল্পে নিম্নবিত্ত বাঙালির যে করুণ জীবনচিত্র আমাদের কাছে তুলে ধরেছেন তা সত্যিই করুণামণ্ডিত। সমাজে অবজ্ঞাত, অবহেলিত, অত্যাচারিত, সহায় সম্বলহীন মানুষের জীবনচিত্র লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অতি সুন্দরভাবে অঙ্কন করেছেন। এই গল্পে ক্ষেন্তি যেন পুঁইমাচারই প্রতীক হয়ে উঠেছে। পুঁইমাচা এবং ক্ষেন্তি এক ও অভিন্ন, কেননা এই ক্ষেন্তি জীবনের সবটুকু না পেয়ে অকালে ঝরে গিয়েছে। প্রকৃতি মনোরম পরিবেশে পরিপুষ্ট ক্ষেন্তি শহুরে আদব কায়দা পুরোপুরি মানিয়ে নিতে পারল না, ফলে ক্ষেন্তির মনের আশা মেটে না, মনেই থেকে যায়। এই গল্পে আমরা দেখি সেই ভোজনবিলাসী লোভী মেয়ে ক্ষেন্তি বাড়িতে নেই, কিন্তু তার কথা সকলেরই মনে পড়ে অহরহ, অথচ তার কথা কেউই উত্থাপন করে না, একবারও মুখে আনে না। হৃদয়ের মধ্যে সকলে ক্ষেন্তিকে গভীরভাবে স্থান দিয়েছে, আর বাইরে তার কথা যেন শূন্যতায় পরিণত হয়েছে। পৌষ সংক্রান্তি ঘুরে এলো, পনেরো বছরের সেই মেয়েটি অর্থাৎ ক্ষেন্তি মা অন্নপূর্ণার তৈরি পিঠের জন্য বসে নেই। হঠাৎ পুঁটি বলে বসলো, দিদি বড় ভালোবাসত। পুঁটির মুখ দিয়ে কথাটি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে তিনজন যেন অসাড় হয়ে গেল। কোনো এক ফেলে আসা স্মৃতি জেগে উঠল সকলের মনে। অনেকক্ষণ নির্বাক হয়ে রইল সবাই। যার কথাটি হঠাৎ উঠে পড়েছে সে যেন এখন বেঁচে আছে ওই ভাঙা প্রাচীরের ধারে। মুখে কিছু না বললেও নিশ্চয়ই গোপনে প্রতিদিন সেদিকে সকলের চেয়ে দেখে। ক্ষেন্তির স্মৃতি মনের মধ্যে জেগে ওঠায় সেই মুহূর্তে ক্ষেন্তির স্মৃতি ঘেরা স্থানটির দিকে তিনজনের দৃষ্টি একসঙ্গে আবদ্ধ হলো। সবাই দেখল সেখানে বাড়ির সেই লোভী মেয়েটির লোভের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়াইয়া তাহার কত সাধের নিজের হাতে পোঁতা পুঁই গাছটি মাথা জড়িয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল ও কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি সবুজ পাতাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে। সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। যে লোভী মেয়েটি বাড়ির সকলের হৃদয় জুড়ে ছিল, যার কথা বাইরে প্রকাশ করতে পারছিল না কেউ, অথচ এড়াবার কোনো উপায়ও নেই। ভাঙা প্রাচীরের ধারে সমস্ত মাচাটি জুড়ে তারই অধিষ্ঠান। ওই মাচা সমস্ত মাথা জুড়ে রয়েছে যেন ওই মেয়েটির মতো, অর্থাৎ ক্ষেন্তির মতো। ডাগর ডাগর শান্ত ভয় চকিত দৃষ্টি মেলে সকলের হৃদয় জুড়ে আছে। কচি ডগাগুলো মাটি ছাড়িয়ে দুলছে, হৃদয় ছাপিয়ে সরু চাকলির মতো। বিশেষ করে প্রাচীরের ওই পুঁই মাচায় তারই তো হাতছানি দেখা যায়। পুঁই চচ্চড়ির প্রতি মেয়েটির যে লোভ, তারই বহিঃপ্রকাশ ওই পুঁই মাচা। ক্ষেন্তি এবং পুঁই মাচা এই গল্পে এক অভিন্ন।
হয়ে দেখা দিয়েছে। শুধু তাই নয়, কথাসাহিত্যিক বিভূতিভূষণের অসাধারণ রচনা দক্ষতায় এই পুঁইমাচাটি প্রধান চরিত্র হয়ে উঠেছে। তাই এই গল্পটির নামকরণ হয়েছে পুঁইমাচা, এবং আমরা মনে করি এই গল্পের নামকরণ পুঁইমাচা সার্থক ও সুসংগত ও যথাযথ হয়েছে। পরিশেষে বলা যায় যে প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই গল্পে প্রকৃতির সহিত মানুষকে অভিন্ন হৃদয় করে দিতে পেরেছেন। তিনি মনে করেন মানুষ পরম শান্তি পেতে পারে একমাত্র প্রকৃতির কাছে। প্রকৃতি বিভূতিভূষণের কাছে স্নেহময়ী, মমতাময়ী জননী। এবার প্রকৃতি মানুষের সব দুঃখ, সব বেদনা নিমেষে মুছিয়ে দিতে পারে। এই প্রকৃতির সহিত ক্ষেন্তির মিল খুঁজে পেয়েছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি অনুভব করেছেন ইনোসেন্সের মূল্য দেওয়ার মতো মানুষ সংসারে খুব বেশি নেই। তাই এই গল্পে ক্ষেন্তিকে বৈষয়িক জগৎ থেকে অকালে চলে যেতে হলো। কিন্তু লেখক বিভূতিভূষণ এই গল্পে দেখিয়েছেন ক্ষেন্তির জীবনের ছোট আশাকাঙ্ক্ষার স্বাক্ষর সে রেখে গিয়েছে তারই রোপিত পুঁইমাচায়। তাই গল্পটির নামকরণ পুঁইমাচা সুসংগত ও সার্থকতা মণ্ডিত, এবং সেই সঙ্গে প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণের প্রকৃতি প্রেম চেতনার স্বরূপটিও এই গল্পে জীবন্ত হয়ে উঠেছে। তাই বাংলা সাহিত্যের ছোট গল্প হিসাবে অন্যতম সার্থক ছোট গল্প হলো পুঁইমাচা। এই যে নোটসটা আমি দিলাম, এটা একাধিক কোশ্চেন, যে কোশ্চেনই পড়ুক না কেন তোমরা এই অ্যান্সারটা লিখবে, এই নোটসটা লিখবে। পুঁইমাচা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, পুঁইমাচা গল্পের বিষয়বস্তু, পুঁইমাচা গল্পের ক্ষেন্তি চরিত্র আলোচনা করো, অথবা পুঁইমাচা গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থকতা লাভ করেছে তা আলোচনা করো। একাধিক প্রশ্নের উত্তর তোমরা এই নোটসটা লিখবে। শুধু লিখে দেবে যদি ছোট গল্প পড়ে শেষে ছোট গল্প হিসাবে সার্থক, নামকরণ হিসাবে সার্থক, যেমন পড়বে কোশ্চেন অনুযায়ী শুধু একটা লাইনই তোমরা লিখে দেবে, কিন্তু এই নোটসটাই লেখো, খুব ভালো নাম্বার পাবে, তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তাই অবশ্যই আমি চাইবো তোমরা এই নোটসটা সংগ্রহ করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাজেশান সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে সব কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।